বুধবার পূর্ব বর্ধমান জেলার শহর বর্ধমানের রাজ কলেজে বিভিন্ন দাবি দাওয়া জানিয়ে ছাত্রছাত্রীরা অবস্থান বিক্ষোভ করে। তাদের অভিযোগ, কলেজের অধ্যক্ষকে বিভিন্ন দাবি দাওয়া জানানো হয়, কিন্তু অধ্যক্ষ ডক্টর নিরঞ্জন মণ্ডল তাদের দাবি মানেনি। এদিন ছাত্রছাত্রীরা অধ্যক্ষের অপসারণের দাবি জানান।
प्रिंसिपल को लेके यहाँ पे आंदोलन चल रहा है क्योंकि हमारे कॉलेज में कोई भी सुख सुविधाएं नहीं मिल रही है। जिम का पैसा लिया जाता है, हम लोग यहाँ पे जो एडमिशन लिया I card का भी मिला जाता है, ठीक है, नवीन बरन जो कहा जाता है बंगाली में, वो भी का भी पैसा लिया जाता है, हम लोग का नहीं हुआ है। इसके बाद जो आया है वो लोग का भी नहीं हुआ है। ग्राउंड का भी लिया गया है, आइडेंटिटी कार्ड का लिया गया है, पूरा गेट टूट के गिर गया, रूम में कोई क्लास नहीं होता है, 12 दिन से कंटिन्यू क्लास नहीं हो रहा है, टीचर नहीं आ रहे, प्रिंसिपल से हम लोग को कुछ पूछना रहता है, सीधा रहते हुए भी कहते हैं प्रिंसिपल नहीं है, हम लोग को बाहर से भगा दिया जाता है, सब टूट चुका है, गर्ल वॉशरूम पूरा खराब है, कोई ग्राउंड का कोई स्थिति नहीं है, पूरा खराब है, आप लोग देख सकते हो। और बाकी सब पूरा देख सकते हो, पूरा टूट वूट के गिर चुका है। कॉलेज में ऐसा कुछ बचा नहीं है। और प्रिंसिपल के बारे में हमारे जो भरोसा है, प्रिंसिपल से भरोसा नहीं है। हम लोग चाहते हैं कि प्रिंसिपल अपना पद त्याग दे और हम लोग को न्यू प्रिंसिपल चाहिए।
क्या चाहते हैं आप लोग?
हम लोग चाहते हैं प्रिंसिपल चेंज हो, क्योंकि यहाँ पे कुछ भी ठीक नहीं चल रहा है, बहुत सारी त्रुटियां हैं अगर देखी जाए तो। फिर भी सबसे बड़ी बात है जो सिग्नेचर चाहिए, जो प्रिंसिपल का जो हक है वो हमें नहीं मिलता। अगर बोलने जाओ तो फिर भगा दिया जाता है कि नहीं होगा चले जाओ। प्रिंसिपल रहते हुए भी कहा जाता है प्रिंसिपल नहीं है, आप लोग चले जाओ यहाँ से। और हम लोग आ रहे हैं कंटिन्यू 3 दिन से प्रिंसिपल नहीं आ रहे अभी, और शायद अभी वो आएंगे भी नहीं।
আন্দোলন আমাদের যে বিভিন্ন দাবি আছে, আজকে কলেজের গেট আমাদের ভেঙে পড়ে যাচ্ছে, আজকে কলেজের রাস্তা আমাদের ঠিক নাই, আমাদের কলেজের সব থেকে বেশি টাকা ফিস, আমরা সুযোগ সুবিধা পাচ্ছি না, কিন্তু আমাদের কলেজে সব থেকে বেশি টাকা ফিস। গোটা জেলার মধ্যে সবকটা কলেজ দেখে নিন, আমাদের কলেজ দেখে নিন, প্রায় ডবল আমাদের কলেজে মাইনা বা ফিস যাই বলেন না কেন। আমাদের তাছাড়া কমন রুম আজকে বন্ধ হয়ে আছে, ব্যবহারের অযোগ্য। আজকে মাঠটা আপনি দেখুন ব্যবহারের অযোগ্য, আজকে জিমটা দেখুন ব্যবহারের অযোগ্য, আজকে ওয়াইফাই কানেকশন আমাদের কলেজে ওয়াইফাইয়ের জন্য টাকা নেওয়া হয়, আজকে ওয়াইফাই কলেজে নেই। তো বিভিন্ন দাবি আমরা আগেও জানিয়েছিলাম, আজকে আমরা এসেছি। তবে আগেকার যে বিগত দিনে স্যারকে চিঠি করেছিলাম, সেই স্যারের আজকে চিঠির জবাব দেয়নি এবং আমরা বলেছিলাম সোমবারের মধ্যে জবাব দিতে। সোমবার থেকে ডক্টর নিরঞ্জন মণ্ডল আমাদের প্রিন্সিপাল স্যার তিনি আসছেন না। আমাদের একটাই দাবি, আমাদের অবস্থান বিক্ষোভ চলবে যতক্ষণ না প্রিন্সিপাল স্যার পদত্যাগ করবে। কেন তার প্রতি আস্থা ভরসা আমাদের উঠে পড়েছে, তাকে আর আমরা এই কলেজে চাইছি না। আমাদের 2016-17 সাল থেকে যখন থেকে ডক্টর নিরঞ্জন মণ্ডল প্রিন্সিপাল হয়েছেন একটাও কিছু কলেজ করেনি। দেখুন তো আমরা কমন রুম দেখুন, জিম দেখুন, কোনো কিছু উন্নয়ন হয়নি। তাই আমরা চাইছি ওনার পদত্যাগ করুক। আজকে ছাত্ররা স্কলারশিপের জন্য সিগনেচার করাতে আছে, আজকে স্যারকে কলেজে পাচ্ছেন। আপনি দেখুন না, আজকে বাঁকুড়া ডিস্ট্রিক্ট থেকে এসেছে, পুরুলিয়া ডিস্ট্রিক্ট থেকে এসেছে, বীরভূম ডিস্ট্রিক্ট থেকে এসেছে, তারা স্যারকে বিগত 4-5 দিন ধরে স্যারকে কলেজে পাচ্ছে না দেখতে।
অভিযোগ আসছে নাকি তৃণমূল ছাত্র পরিষদ থেকে প্রচুর টাকা নয়ছয় করেছে এই কলেজে।
দেখুন, এইরকম
লোকালের টাকা।
Bureau report, Ananda Barta.